গত পরশু দিন ওটা 30 তারিখ আমার বার্থডে ছিল। তো আমি যেভাবে বার্থডে সেলিব্রেট করেছিলাম ওটা তোমাদের সাথে শেয়ার করি, কী কী গিফট পেলাম, কী কী করলাম ওইটাই শেয়ার করবো। তো ওই দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম আমার প্রফেশন অর্থাৎ আমার কাজে। আমার বার্থডে নিয়ে না কোনো প্ল্যানিং না কোনো কিছুই ছিল না, কারণ আমার ভিতরে এমনিতে প্রচণ্ড আমি মানসিকভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত বা টেনশন, কী করবো এটা বুঝাইতে পারবো না। তারপরে প্রফেশন তো সবার আগে, তো সকাল সকাল উঠে কাজে চলে গেছি। কিন্তু বিশেষ করে রাত্রিবেলা বাসায় আসছি, আমার কোনো এক্সপেকটেশনই নেই, কারণ আমি জানি। কিন্তু আমি যদি কেক নাও কেটে থাকি, এই বার্থডে তো আমি 3টা কেক কাটছি, বাট আগের মতো করে অনেক ঘটা করে করা হয়নি, আনন্দ নিয়ে করা হয়নি, ভিতরে ছিল অনেক কষ্ট যন্ত্রণা, ভালো খারাপ সব কিছু মিলা। তো আমি জাস্ট অফিস থেকে বাসায় গেছি, গিয়ে দেখি আমার ছোট্ট পিচ্চি বাচ্চাটা এতটুকুনি সাজাইতে পারছে, আলহামদুলিল্লাহ। সে তো এখন অনেক ছোট, তারপরে কেকটা ম্যানেজ করতে পারছে, সেটা যে করেই হোক একটা সিক্রেট আছে আমি না বলি, সেটা আমি আর আমার পাখিটা জানি। তো ওর এতটুকু সাজানো গোছানো দেখে আমি এতটা এক্সাইটেড হয়েছি, এমনকি সে আমার জন্য নুডলসও রান্না করছে। সে নুডলস রান্না করতে পারে না, ওই জন্য সে জাস্ট নুডলসটা সিদ্ধ করছে, তারপর নানিকে বলছে আমাকে একটু রান্না করে দেন, দেন সে রান্না করে দিয়েছে। সে যে এতটুকুনি চেষ্টা করছে এটাই তো কোটি কোটি শুক্রিয়া। তো আমি বলবো যে গত বার্থডেগুলোতে আমি যেভাবে সেলিব্রেশন করি না কেন বা যাই করি না কেন, যত আয়োজন যত কিছুই থাক না কেন, বাট আমার লাইফে বেস্ট বার্থডে ছিল এটা, কারণ আমার পিচ্চি বাচ্চাটা এতটুকু নিজের থেকে চেষ্টা করতে পারছে, এটাই আলহামদুলিল্লাহ। তো কিছু কিছু জিনিস থাকে যেটা ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক আমার ক্ষেত্রে ওইটাই। আমার চেহারা দেখে বুঝতে পারছি আমি দুপুর 12টায় বাসা থেকে বেরিয়েছি, রাত 11টা বাজে বাসায় গেছি, না আমি মুখটা ধুইতে পারছি না আমি কিছু করতে পারছি। আমি আমার সব কিছু শেষ করে বাসায় গেছি, গিয়ে দেখি কেক আর এত সাজানো, আমি তো অবাক হয়ে গেছি। ওখানে আমার সানা বাচ্চাগুলো মাঝে মধ্যে আসে, তো আশ্চর্য টাইনা ধরে নিয়ে এসছে, আমাকে অনেক কালো লাগতেছিল, বুঝি তো সারাটা দিন বাইরে সে একটু বাজে দেখতে লাগবে। আর কেকটার কথা না বললেই নয় ভাই, কেকটা এত মজা, জাস্ট তোমরা চেহারা দেখে বুঝে যেতেছে, ম্যাঙ্গো ফ্লেভার এত টেস্ট, মানে কেক যদি ফ্রেশ হয় বিশ্বাস করো এমন একটা কেক আমি মোটামুটি 3-4 ঘন্টা লাগায় খেয়ে ফেলতে পারবো। তো প্রথমেই কেকটা কেটে আমার সানা বাচ্চাকে খাওয়াই দিলাম, দেন আমি খাবো। তো কেকটা এত মজা ছিল, জাস্ট এটা বললাম না, জাস্ট এক্সপ্লেন করা যাবে না, এত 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 মজা। যদি এটা সাথে সাথে খাওয়া যেত, বাট আমি এত রাতে গেছি যে খাওয়ার ওরকম সময় ছিল না। তারপর পাখিটা একটু খাওয়াই দিলাম যে খাও, আর ওকে বললাম ক্যামেরার সামনে আসো, বলতেছে না, যেহেতু আমাদের ওরকম প্ল্যানিং কিছুই নেই, সো সেক্ষেত্রে আর কি করার। তো বিশ্বাস করো আমি এবার পিছিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম তার বার্থডে বানানোর এডি ভুল টুল হয়েছে কিনা, বাট না দেখি সব কিছু সে খুব সুন্দরভাবে গুছেছে। তো আমি গিফট পাইছি, আরও গিফট পাইছি, বাট ওটা গিফটগুলো দেখানো যাবে না। তো যেই গিফটটা, একটা গিফট আছে যেটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে, ওটা ভাবলাম তোমার সাথে শেয়ার করেছি, এটাকে আনবক্সিং করা যাক, দেখি এটা কী আছে। এটা হচ্ছে হঠাৎ একটা ভাইয়া রাস্তায় দেখা হয়েছে, তো উনি দিয়ে চলে গেছে, যাই হোক না না সরি অন্য কিছু। তো যাই হোক, এটা আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করছে, তো গিফটের মধ্যে কী আছে আমি আনবক্সিং করে তোমাদের এখনই দেখছি। আসলে বিশেষ করে এই গিফটটাও ছিল অসম্ভব সুন্দর। তো আমরা দুজন যে যে দিতে পারতেছি ছিটতেছি ফাটতাছি, এরকম একটা ছেঁড়া ফাট মানে ছেঁড়াছিঁড়ির মধ্যে টানাটানির মধ্যে যেটা হয় আর কি নর্মাল, সেটাই করতেছি। তো বিশেষ করে খুলতে না খুলতে কিউট একটা পান্ডা, জাস্ট এত সুন্দর লাগতেছে। আর এটা তো ফুলের তোড়া তোমরা দেখতেছো, এইটাও অনেক সুন্দর। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে পান্ডাটাকে, আর আরও বেশি ভালো লাগছে যে আমার ছবিগুলোকে সুন্দর করে কালেক্ট করে ছোট্ট একটা ফ্রেম বন্দি করে সেটা আমাকে গিফট করা, এটা জাস্ট আমার অসম্ভব ভালো লাগছে। আমি অনেক দিন যাবত চাইতেছি যে আমার ছবিগুলো আমি একটু গুছাই বা একটু ছোট্ট একটা অ্যালবাম করি, চাইছিলাম, বাট এত ছোট সিমসাম যেটা আমি সবসময় ক্যারি করতে পারবো এটা আবার ভাবিনি। তো আমার প্রত্যেকটা ছবি খুঁজে খুঁজে এতটা এফোর্ট দিয়ে সেটাকে আবার হচ্ছে গিয়ে আয়না, আবার এগুলোর মধ্যে যতটুকু আমি জানি যে এটা জাস্ট এমনি দিছে, ছবিগুলো নিজে ঢুকাইতে হয়েছে। তো খুঁজে খুঁজে ঢুকানো, এত সুন্দর করে গুছায় আমাকে দেওয়ার জন্য তোমাকে এত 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 ভালোবাসা। আর ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, যাই হোক, তো আমার ছবিগুলো আমার অনেক ভালো লাগছে। আর অনেক ছবিগুলো ওটার ভিতরে জায়গা ছিল না, যার কারণে হচ্ছে গিয়ে ওইটাকে আলাদা করে আমাকে দিয়ে দিছে। তো এই পান্ডাটার আবার লাইটিংও আছে, তো লাইট জ্বালে আমরা দেখবো এটাকে কেমন লাগে কিছুক্ষণ পরে। তো এখানে ফুলের যে তোড়াটা আছে ওইটাও একটু খুলে দেখলাম কেমন, এটাও আসলে অনেক সুন্দর ছিল, ছোট্ট বাট অনেক কিউট। তারপর আর কি পান্ডাটাকে লাইট জ্বালে দিই, পান্ডার কি অবস্থা, পান্ডাটা লাইট জ্বালেছি, বিশ্বাস করে লাইট অফ, এত কিউট, আরও বেশি কিউট লাগতেছে। তারপর কি আমার বিড়ালের কাছে নিয়ে গেলাম, বিড়াল একটু ভয় পাইলো, সো আর কি করা, তারপরটা সুন্দর করে রেখে দিলাম, কারণ নষ্ট করলে তো নষ্ট হয়ে যাবো। কিছু কিছু জিনিস যত্ন করে রাখতে, আর পান্ডাটা আমার এত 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 ভালো লাগছে, ওটা আমি অনেক যত্ন করে রেখে দিব। যাই হোক, আজকে আমার বার্থডে ব্লগটা হয়তো সবার কাছে স্পেশাল না, বাট বিশ্বাস করো আমার এত বড় ছোট মাঝারি সব রকমের বার্থডে, 4টা 5টা কেক কাটটাও আমি অভ্যস্ত, বাট এই বার্থডেটা আমার কাছে আসলে অনেক স্পেশাল স্পেশাল স্পেশাল। আর আমার পাখিটার অনেক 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 ভালোবাসা। তারপরও সে আমার জন্য কেনাকাটা অনেক কিছু চেষ্টা করছে, বাট সে তো একা বাইরে যেতে পারে না, যার কারণে পারেনি, বাট সে যে এতটুকু এফোর্ট দিছে তাতে আমি অনেক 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 শুক্রিয়া। আচ্ছা, সকলে ভালো থাকো আর টাটা, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলুন। আল্লাহ হাফেজ।